আসসালামু আলাইকুম দর্শক, খুবই ইন্টারেস্টিং একটা বিষয় শিখাবো। আপনার বাসায় বিদ্যুৎ বিলের কপি দেওয়ার আগেই আপনি জানতে পারবেন আপনার বিদ্যুৎ বিল কত আসছে। ইন্টারেস্টিং না? আপনি আগেই জেনে যাবেন যে আপনার বিদ্যুৎ বিল এই মাসে কত আসছে। আমি বিশেষ করে যেটা খুব টেস্ট করি, কারণ ভাই পরের মাসে আমার বাড়িওয়ালারে দিতে হবে, কোন টাকা কত টাকা দিতে হবে আমি আগে থেকে জেনে যাচ্ছি। তো এটা খুব ইন্টারেস্টিং, ভিডিওটি শেয়ার দিয়ে রেখে দিবেন বা বন্ধু বান্ধবদের উপকারে আসবে। যাদের বিকাশ অ্যাপ আছে তারা এটা করতে পারবেন। বিকাশ অ্যাপটা প্লে স্টোর থেকে ইনস্টল দিয়ে নামায় আপনার যে কোনো নাম্বার যেটাতে বিকাশ আছে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি ওপেন করেন। ওপেন করার পরে যে পে বিল আছে, এই পে বিলে ক্লিক করেন, বিদ্যুতের মতো চিহ্ন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে বিদ্যুৎ চিহ্ন আছে, বিদ্যুৎ চিহ্নতে ক্লিক করেন। ক্লিক করার সাথে সাথে এখানে অনেকগুলো নাম দেখতে পাবেন, অনেকগুলো নাম দেখতে পাবেন। বাংলাদেশে যতগুলো কোম্পানি আছে, প্রতিষ্ঠান আছে যারা বিদ্যুৎ সাপ্লাই দেয় এক এক এলাকায়, সকল কোম্পানির এখানে নাম আছে। গ্রামে কারা দেয়? বেশিরভাগ ক্ষেত্রে গ্রামে পল্লী বিদ্যুৎ আলারা দেয়। ঢাকা শহরে আমার যেমন এই জায়গায় ডেসকো কোম্পানি বিদ্যুৎ দেয়, আবার অনেক জায়গায় নেসকোতে দেয়, অনেক জায়গায় ডিপিডিসি দেয়, অনেক জায়গায় বিপিডিপি ডিবি দেয়। তো আপনার বিদ্যুৎ বিলের যে কোনো আগের একটা কপি বের করবেন, সেখানে উপরে দেখবেন লেখা থাকবে যে পল্লী বিদ্যুৎ দিচ্ছে, ডেসকো দিচ্ছে, নেসকো দিচ্ছে, নাকি ডিপিডিসি দিচ্ছে, কোম্পানির নাম লেখা থাকবে, ঠিক আছে? তো আমি আগে আমারটা দেখাই, এরপরে যারা পল্লী বিদ্যুৎ আছেন তাদেরটা দেখাই দিব। এখানে দুইটার নাম লেখা আছে দেখেন প্রত্যেকটা জায়গায়, যে প্রিপেড, পোস্টপেড। প্রিপেড পোস্টপেডটা কি জানেন? যাদের বাসায় মিটার লাগানো আছে এবং প্রতি এক মাস পর পর বিলের কাগজ আসে এবং আপনি পরিশোধ করেন, সেগুলো হচ্ছে পোস্টপেড। আর প্রিপেড স্বভাবতই কি হয়, আপনাকে অনেক ক্ষেত্রে টাকা রিচার্জ করতে হয় না, যেহেতু বিকাশ থেকে আপনি টাকা রিচার্জ করতে পারবেন আপনার বিদ্যুতের, তো তাদের ক্ষেত্রে প্রিপেড। তো যাদের মিটার আছে বাসায় এক মাস পর পর বিল দিতে হয়, তারা পোস্টপেড সিলেক্ট করবেন, ঠিক আছে? তো আমার মিটার আছে, এক মাস পর পর বাড়িওয়ালারে টাকা পরিশোধ করতে হয় যখন বিলের কাগজ আসে। আমি প্রথমে আমারটা দেখাচ্ছি, ডেসকো পোস্টপেড, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এই যে মাস, এই মাসের এখানে সিলেক্ট করে দিব। এখনও এপ্রিল মাস চলে, এপ্রিলটা সিলেক্ট করে দিলাম। অনেকে বলতে পারেন যে ভাই এখন এপ্রিল মাস চলে, তাহলে এপ্রিল মাসের বিল কিভাবে আপনারা দিয়ে দিবে আগে থেকেই? ভাই এক এক জায়গায় বিদ্যুতের হিসাব এক এক রকমভাবে হয়। কারোর 10 তারিখ থেকে পরের মাসের 10 তারিখ, কারোর 20 তারিখ থেকে পরের মাসের 20 তারিখ, এভাবে হিসাব হয়, এক এক জায়গায় এক এক রকম হয়। এখানে আমার সাপোজ আমার গত মাসের 20 তারিখ থেকে এ মাসের 20 তারিখ পর্যন্ত হিসাব হয়, এরকম একটা ধারণা দিলাম আপনাকে। সেই জন্য বিদ্যুৎ বিলের কপি তো হয়তো বা তৈরি হয়ে গেছে, আমার বাড়িতে এসে পৌঁছায় নাই, আমি আগে থেকে জানতে পারবো কত বিল আসছে। এখানে একটা নাম্বার দিতে বলছে, অ্যাকাউন্ট নাম্বার। এক একজনের ক্ষেত্রে এক এক নাম্বার চাইতে পারে। সো অ্যাকাউন্ট নাম্বার আপনার কোথায় থাকে, এখানে একটা স্যাম্পল দিয়ে দিছে যে অ্যাকাউন্ট নাম্বার কোথায় থাকে। বিদ্যুৎ বিলের কপিতে অ্যাকাউন্ট নাম্বার এই যে এখানে থাকে। সো আপনার বিদ্যুৎ বিলের আগের যে কোনো একটা কপি থেকে অ্যাকাউন্ট নাম্বার আপনি এখানে নেবেন। আমি আমার এখানে আমার বিদ্যুৎ বিলে যে অ্যাকাউন্ট নাম্বারটা লেখা আছে, অ্যাকাউন্ট নাম্বারটা দিলাম এবং এখানে তীর চিহ্নতে ক্লিক করব।
দেখতে পাচ্ছেন এখানে আমার বিল কত আসছে, আমি কিন্তু দেখতে পাচ্ছি এখানে 2703 টাকা আমার বিল আসছে। আমার এইটা ভাই পরিশোধ করতে হবে, বাড়িওয়ালারে দিতে হবে, আমি কিন্তু আগে থেকেই জেনে গেলাম।
এবং এখান থেকে আপনি চাইলে বিদ্যুৎ বিল আপনারটা পরিশোধ করতে পারবেন।
এখন যারা আছেন পল্লী বিদ্যুৎ, বিশেষ করে যারা আছেন তাদেরটা দেখায় দিই। অনেকে যদি পল্লী বিদ্যুৎ আছে, সো এই যে পল্লী বিদ্যুৎ পোস্টপেডে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে মাসটা সিলেক্ট করে দিবেন এপ্রিল 2025। এখানে দেওয়ার পরে এখানে আপনার অন্য নাম্বার দিতে হবে। আপনার আগের যে কোনো একটা বিলের কাগজ দেখবেন, সেখানে দেখবেন যে SMS account number বা SMS হিসাব নাম্বার লেখা আছে, এখানে দিতে হবে। আপনি এখান থেকে স্যাম্পল লিখে দিতে পারেন যে এই নাম্বারটা আসলে কোথায় থাকে। সো এইটা দিয়ে আপনি আগালে কিন্তু আপনি পেয়ে যাবেন। আবার একটা কথা বলে রাখি, আপনার বিদ্যুৎ বিলের কপি যদি তাদের কাছে তৈরি না হয় তাহলে কিন্তু আপনার এখানে দেখাবে না, ঠিক আছে? তো তাদের ওখানে যদি বিদ্যুৎ বিলের কপি তৈরি হয়ে যায় তারপরে আপনাকে এখানে দেখাবে, এবং বিদ্যুৎ বিলের কাগজ যে দিতে আসবে তার আগে আপনি জানতে পারবেন। ভালো থাকবেন।